হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো খুবই স্পেশাল একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি আমি প্রথমেই বলে নিচ্ছি যে যারা নেবেন, ফ্ল্যাটের নিচে দুইটা দোকান আছে। দোকানের ভাড়াটা এই বিল্ডিংয়ের যতজন ফ্ল্যাট মালিক আছেন সবার মধ্যে কন্ট্রিবিউট করে দেওয়া হবে এবং উপরেও দুইটা ফ্ল্যাট রয়েছে, যেই ফ্ল্যাট বা কমিউনিটি স্পেস, এই স্পেসে যা হবে সেটার ভাড়াটাও আপনারা ফ্ল্যাট মালিকরা পেয়ে যাবেন। সো এরকম স্পেশাল ফ্ল্যাট খুব কম পাওয়া যায় এবং ফ্ল্যাটটাও আমি দেখাবো সম্পূর্ণ ভিজিট করে। খুবই সুন্দর এবং স্পেশাল একটি ফ্ল্যাট। সো দেরি না করে চলুন আমরা সম্পূর্ণ ফ্ল্যাটটা একটু ভিজিট করি। এটা হচ্ছে গিয়ে তিন বেডরুম তিন বাথরুমের ফ্ল্যাট এবং ফ্ল্যাটের চারিপাশে সম্পূর্ণ খোলামেলা দেখতে পাচ্ছেন, প্রচুর আলো বাতাস। এটা লিফটেড সেভেনে সিক্সথ ফ্লোরে ফ্ল্যাটটি অবস্থিত। এটা হচ্ছে কি একটি বেডরুমের সাথে দেখতে পেলেন আপনারা একটি বারান্দা এবং একটি টয়লেট রয়েছে এবং প্রায় বারো থেকে বারো বাই চোদ্দ ফিটের এই রুমটা। সো রুমটা বেশ বড় সড়োই, আপনারা খাট ফার্নিচার রাখার পর বেশ ভালো স্পেস পেয়ে যাবেন। এবং তিনটা বেডরুমের মধ্যে এটা হচ্ছে গিয়ে প্রথম বেডরুম এবং মাঝখানে দেখতে পাচ্ছেন কমন স্পেস রয়েছে, এখানে ড্রয়িং এবং ডাইনিং স্পেস এল শেপে রাখা হয়েছে। এবং এটা হচ্ছে গিয়ে কিচেন, কিচেনটাও বেশ বড় সড়ো। আপনার মা বোনরা কাজ করার জন্য দুই তিনজন একসাথে কাজ করতে পারবেন। ফ্ল্যাটটি হচ্ছে গিয়ে ঢাকা নারায়ণগঞ্জের মধ্যবর্তী স্থান মাতুয়াইল নিউ মডেল টাউন অবস্থিত। এটি একটি কমন টয়লেট দেখতে পাচ্ছেন, এই কমন টয়লেটটিও আপনারা ফ্ল্যাট মেম্বাররা ইউজ করতে পারবেন। এবং এই মাতুয়াইলে এই ফ্ল্যাটটা নিতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারেই যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে কি আরেকটা মাস্টার বেডরুম। আপনার ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন একটু অগুছালো, এটা মাত্রই কমপ্লিট করা হয়েছে। সো একদম ব্র্যান্ড নিউ বলতে পারেন। এবং যারা উঠবেন ওঠার আগে একদম ফাইনাল টাচ দিয়ে ফুল কমপ্লিট করে, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কি একটি মাস্টার টয়লেট, এইটার কিছু স্যানিটারি কাজও বাকি রয়েছে। সো ওঠার আগে যে উঠবেন না কেন একদম রং করে ক্লিন করে একবারে সম্পূর্ণভাবে রেডি করে দেওয়া হবে। এবং ফ্ল্যাটের প্রাইসটা তো আমি দিয়েই দিয়েছি, খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র তেত্রিশশো টাকা স্কোয়ার ফিট, মাত্র তেত্রিশশো টাকা স্কোয়ার ফিট। এই চোদ্দোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনারা খুব ইজিলি নিয়ে ইউজ করতে পারবেন। নিচে দুইটা দোকান, উপরে দুইটা ফ্ল্যাট এবং কমন স্পেস সহ ফ্ল্যাটের সাইজ শেপ সহ চোদ্দোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনারা খুব ইজিলি নিতে পারবেন। এটা আরেকটা মাস্টার বেডরুম, এটাকে গেস্ট রুম হিসাবে ইউজ করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে ড্রয়িং এবং ডাইনিং স্পেস রয়েছে এল শেপের মধ্যে, হ্যাঁ একসাথেই লাগানো রয়েছে। আপনারা চাইলে এটাকে ডিভাইডও করে নিতে পারবেন। এবং মাস্টার বেডরুমটাও বেশ খোলামেলা, আলো বাতাসে সম্পূর্ণ। সো যারা যারা এই ফ্ল্যাটটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই আপনারা এই ফ্ল্যাটের ডিটেলস জেনে নিতে পারেন অথবা এসে সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবেন যারা যারা এই ফ্ল্যাটটি নিতে চাচ্ছেন।
এবং এই ফ্ল্যাটটি খুব শীঘ্রই বিক্রি করা হবে, যার কারণে এই ধরনের খুব ক্লাসিক্যাল অপরচুনিটি সহ এই ফ্ল্যাট খুব কম পাওয়া যায়। এটা হচ্ছে ফ্ল্যাটের বাইরের পজিশন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি দোকান রয়েছে, নিচে দুইটি দোকান। এই দুইটি দোকানের শেয়ার অর্থাৎ যা ভাড়া আসবে, যতগুলো ফ্ল্যাট মালিক আছে প্রায় সাতাইশ জন, এই সাতাইশ জনের মধ্যেই এই দোকান দুটি কন্ট্রিবিউট করে দেওয়া হবে দোকানের ভাড়া দুটি। হ্যাঁ, যার কারণে দেখা যাবে যে আপনাদের যে সামান্য সার্ভিস চার্জ আছে, সার্ভিস চার্জটা অনেকখানি কমে যাবে। আর উপরে কমিউনিটি স্পেস রয়েছে, আমি কমিউনিটি স্পেসটাও দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে সকল ফ্ল্যাট মালিকরা এই স্পেসটার মালিক। সো এখানে ছাদের পাশাপাশি এই জায়গায় হয়তো বা দুইটা রুম অথবা কমিউনিটি একটা যে কোনো একটা প্রতিষ্ঠান যাই হোক দেওয়া হবে। এখানে যেই লাভ লভ্যাংশটা আসবে সেই লভ্যাংশটা সকল ফ্ল্যাট মালিকদের মধ্যে বন্টন সমানভাবে বন্টন করে দেওয়া হবে। সো যার কারণে এখন হয়তো বা আপনার সার্ভিস চার্জটা কমে যাবে, ভবিষ্যতে সার্ভিস চার্জ দেওয়া নাও লাগতে পারে, অথবা আপনার প্রফিটেবলও হবেন যারা যারা এই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট কিনবেন। লাস্ট এই একটা ফ্ল্যাটই রয়েছে যে ফ্ল্যাটটি সেল হবে। সো যারা যারা নিতে চাচ্ছেন দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি আপনারা চলে এসে আপনারা দেখে নিতে পারবেন। কাগজপত্র দেখে সবকিছুই সলিড আছে, আপনারা দেখে এই ফ্ল্যাটটি নিয়ে নিতে পারবেন। সো আপনারা যারা ঢাকা মাতুয়াইল নিউ মডেল টাউনের মধ্যে এই সুন্দর ফ্ল্যাটটি চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।